আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও বেশ ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আশা করছি আজকের ভিডিওটাও বরাবরের মতোই আপনাদের কাছে ভালো লাগবে। তাই অনুরোধ করছি প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। নতুন কোনো বন্ধু যদি আমার চ্যানেলে এসে থাকেন তাহলে বলবো প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। যদি আপনার কাছে ভিডিওর কোনো একটা অংশ ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটা সিলেক্ট করে রাখতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনি আপনার সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে নিতে পারেন। আজকের ভিডিওটাও আমি একদম সকাল থেকে শুরু করেছি, সকালের নাস্তা বানানো থেকে। ভাবলাম অনেক দিন যাবত এই সকাল থেকে ভিডিও শেয়ার করা হয় না। আসলে যেহেতু ছেলে মেয়েদের আর কি স্কুল খুলে গেছে, তো অনেক দিন বন্ধ থাকার পর এই যে এসএসসি পরীক্ষা হলো, এরপর সব স্কুলই খুলে দিল। তো Athoi এখন প্রতিদিনও নিয়ম করে স্কুলে যাচ্ছে, সেজন্য আর কি ভিডিও সকালবেলা করা সম্ভব হচ্ছে না। আসলে ভিডিও তো একা একা সম্পূর্ণটা করা সম্ভব না, যতটা একা হাত দিয়ে করা যায় ততটা আমি করি, যতটা আর একজনকে করে দিতে হয় সেই ভিডিওগুলো Athoi আসলে আমাকে করে দেয়। তো ওর স্কুল খোলা থাকলে আসলে ভিডিওগুলো করা সম্ভব হয় না, সেই জন্য অনেক দিন যাবৎ সন্ধ্যার ভিডিওই আমি করেছি, আপলোড করেছি। কারণ সন্ধ্যাবেলা ও বাসায় থাকে, ও মাঝে মধ্যে দেখা গেছে যেগুলো আমি হাত দিয়ে একা একা করতে পারি সেগুলো আমিই করি, যেগুলো করার জন্য আরেকজন মানুষ দরকার সেগুলো আমাকে করে দিত। তো সেজন্য অনেক দিন যাবৎ সন্ধ্যার ভিডিও করেছি। তবে গত শনিবার, এই ভিডিওটা ছিল শনিবারের, শনিবার স্কুল খোলা ছিল, কিন্তু ওর স্কুল একটা ঝামেলা হওয়ার কারণে স্কুল আর কি বন্ধ আছে টিচারদের একটা ঝামেলার কারণে। তো সেজন্য Athoi স্কুলে যায়নি। আর আলিফকে ওর বাবা স্কুলে দেয়নি, যে যেহেতু শনিবার আর কি বাচ্চারা আসবে না, ওরা সবাই জানে যে শুক্র শনি 2 দিন বন্ধ, তো এই জন্য আলিফের স্কুলে যেতে হবে না, সেজন্য Athoi আলিফ দুইজন কেউ স্কুলে যায়নি, বাসায় ছিল। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠে একটু রিল্যাক্সে মানে ধীরে সুস্থেই নাস্তাটা বানাচ্ছি, যে ওরা যখন সব বাসায় তো একটু তাড়াহুড়ো করার দরকার নেই। আসলে প্রতিদিন তো সকালে ওদের টিফিন রেডি করা, ওদের খাইয়ে স্কুলে পাঠানো অনেক তাড়াহুড়ো করতে হয়। আর এত তাড়াহুড়োর মাঝে ভিডিও করাও কিন্তু সম্ভব হয়ে ওঠে না, কারণ ভিডিও করলে দেখা গেছে একটা কাজ করতে গেলে অনেক দেরি হয়ে যায়। সেজন্য আর কি আজকে আর কি একদম ধীরে সুস্থেই কাজগুলো করেছি। এই তো দেখুন সবাই কিন্তু ওই পাশে খেয়ে নিচ্ছে আর আমিও খেয়ে নিচ্ছি। তো সবাই খেয়ে দিয়ে রুমে চলে গেছে।
এখন ভাবলাম যে দুই ছেলের জন্য একটু খিচুড়ি বসিয়ে দিই, যেহেতু বাসায় থাকবে। আর আরাফের জন্য তো রান্না করতেই হয় কিছু না কিছু, না হলে আরাফ তো ছোটো মানুষ, ও তো পেট ভরে একদম সকালবেলা আমাদের মতো নাস্তা খেতে পারে না। তো যখন 11:30 12টা বাজে তখন আরাফ সোনার একটু খিদে পায়, আর ওই সময়টা ওকে খাবার দিতে হয়। তো আমি ওই সময় কোনো বাজারের খাবার দিই না, এই ঘরেই আমি রান্না করি, মানে খিচুড়ি, জাউ ভাত, যেটা আপনারা সবাই জানেন, তো সেগুলোই দিই। আর ও তো ঝাল খাবারও খেতে পারে না, যেহেতু একটু ছোটো, সেজন্য ওকে এই খাবারগুলোই দিই। আসলে শরীরটা ভীষণই খারাপ। সংসারের কাজগুলো যদি আমি না করি তাহলে আমার একদমই ভালো লাগে না। সংসারের কাজগুলো করলেই বরং আমার ভালো লাগে। আসলে আপনাদের সাথে এমনটা হয় কি না আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি যখনই ভয়েস দিতে আসি আমার মনে হয় কণ্ঠ আটকে আটকে যায়, গলার মধ্যে কাশি জমে যায়, এমন একটা ভাব হয়, কথা বের হয় না, গলা থেকে শব্দই বের হয় না। বারবার আমার আর কি কাশির মতো অবস্থা হয়। অনেকবার ভয়েস দিই আবার কাটি, ভয়েস দিই আবার কাটি। অবশেষে 2-3 বার দেওয়ার পর দেখি যে একটু নর্মাল হয়েছে, তখন আমি ভয়েসটা রাখি। আজকেও সেম অবস্থা হয়েছে, দুইবার আগে ভয়েস কেটেছি, তবে এখন আর কাটবো না, ঠিক করেছি। তো আপনাদের সাথেও কি এমনটা হয়, ভয়েস দেওয়ার সময় মনে হয় যে গলা আটকে যায়, কাশি হয় না, শুধু আমারটাই হয়? আসলে আমার একটু শরীরটা ভীষণই খারাপ, একটু না ভীষণই খারাপ আর কি। আমার শরীর যতটা খারাপ আমি ততটা আর কি প্রকাশ করি না। আমি কিন্তু ঘরের কাজগুলো সম্পূর্ণই শেষ করছি, কিন্তু আমি একদম ধীরে সুস্থে করছি। প্রতিদিন যেরকম একটু তাড়াহুড়ো নিয়ে করি, আজকে ওরকমটা করিনি। Athoi বাসায় ও ভিডিও করে দিচ্ছে। তো অনেক দিন যাবতে বেসিনটা ধোয়া শেয়ার করি না আর কি, অন্যান্য কাজগুলো শেয়ার করি না, তবে সবগুলোই শেয়ার করব। তাই অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটাই দেখতে থাকুন, কারণ অসুস্থ শরীর নিয়েও আমি ভিডিওটা করেছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আর আপনারা যদি পুরো ভিডিওটা না দেখেন তাহলে আমি খুবই কষ্ট পাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে যাবেন সুন্দর। সেই কমেন্টটা দেখার পর আমার খুবই ভালো লাগবে, আর সেই কমেন্ট সেই লাইকে কিন্তু আমার শরীরে আর কি ঔষধের মতো কাজ করবে। আসলে আমি এই কাজগুলোর মধ্যেই শান্তি খুঁজে পাই। আমার এই যে সংসারের কাজ, আমি যত ভাবি যে একটু শুয়ে বসে থাকবো, একটু রেস্ট নিব, অনেক দিন একটানা কাজ করেছি বা প্রতিদিনই এক কাজ করি, তো আজকে একটু কম করব, তার হয় না। শুয়ে থাকলে দেখা গেছে অনেকক্ষণ শুয়ে থাকলেই গা ব্যথা হয়ে যায়, ঘাড় ব্যথা হয়ে যায়, আর কি পুরো শরীর ব্যথায় জমে যায়। তো আমার মনে হয় কি আমি হাঁটাচলা করলে, কাজগুলো করতে থাকলে আমি বেশি ভালো থাকি। এই কাজের মধ্যে আমি শান্তি খুঁজে পাই আর কি। শুয়ে থাকলেও মনে শান্তি থাকে না, মনের মধ্যে একটা খুঁতখুঁতানি থাকে যে এই কাজটা করলাম না, এটা ধুই নাই, এটা মুছি নাই, এটা ধুইতে হবে, এটা মুছতে হবে, এরকম কাজ করে। তো সেজন্য শরীর যতই খারাপ থাক, আমি আমার শান্তিটা খুঁজে পাই আমার এই সংসারের কাজের মধ্যেই, সে যে যাই বলুক না কেন আর কি। তো খাওয়ার ঘরে থালাবাটি ধুয়ে কিন্তু আমি উপর করে রেখে এসেছি কাপড়ের উপরে, যেভাবে প্রতিদিন রাখি। পানি ঝরে গেলে নির্দিষ্ট জায়গায় রেখে দিব।
চলে আসলাম বেডরুমে। আসলে এই বেডরুমটাই আমি প্রতিদিন আগে গোছাই, আর আগে গোছাতে হয় আরাব শোনার জন্য। যেহেতু আমার এই বেডরুমেই আর কি টিভিটা, তো সেজন্য এই বেডরুমটা আগে গোছাতে হয়, কারণ এটা গুছিয়ে এই বিছানাটা, তারপর আমার সোনা পাখিটাকে মানে আরাব সোনাকে টিভি অন করে দিব, আর ও এখানে শুয়ে শুয়ে কার্টুন দেখবে। সেই ফাঁকে আমি ঘরের অন্যান্য কাজগুলো সেরে নিব। আমার টিভিটা ড্রয়িং রুমে রাখা হয়নি, কারণ ড্রয়িং রুমে এখনও আমাদের সোফা আনা হয়নি, এখনও ড্রয়িং রুমে ওদের পড়ার টেবিল দুই ভাই বোনের। তো অনেক কারণে টিভি আমার রুমেই রাখা হয়েছে। আর যেহেতু টিভি বাচ্চারাই দেখে, সারাক্ষণ কার্টুন দেখে, সেজন্য আমার রুমেই রেখেছি। এখানে শুয়ে দেখে। আর আমি ঘুম থেকে উঠে প্রতিদিন চেষ্টা করি আমার বিছানাটাই আগে গোছানোর, কারণ এখানে শুয়ে শুয়ে আরাপ শোনা দেখবে। এই যে দেখেন আমার বাবা জানটা সারাক্ষণ এটা বেয়ে ওঠে, ওটা বেয়ে ওঠে, সোজাভাবে উঠবে না, উল্টা পাল্টা ভাবে উঠবে আর পড়ে গিয়ে ব্যথা পাবে এখানে ওখানে। এতটুক বয়সে তিন জায়গায় ওর কাটা ছেঁড়া হয়েছে, মানে মাথায় এক জায়গায়, কপালে এক জায়গায়, দাড়িতে এক জায়গায়। ভাগ্যিস দাড়িটায় সেলাই লাগেনি, আগের দুইটাই কিন্তু সেলাই লেগেছে। অনেক দুষ্টুমি করে, একা থাকলে করে না, ভাইকে পেলে বেশি করে। যেহেতু আজকে আলিফ বাসায় আছে, আজকে যে কি পরিমাণ দুষ্টুমি করবে আর আমাকে জ্বালাতন করবে সেটা আর কি বলবো জানি না। আর যদি আমার শরীর খারাপ থাকে ওদের জ্বালাতনটা আমার সহ্য হয় না, তখন মনে হয় অনেক মারি, কিন্তু মারা কি আর যায়, অতটুকু ছোটো বাচ্চা আর কি মেনে নিতে হয়। শরীর খারাপ, তার মধ্যে ওদের জ্বালাটা আর কি সহ্য হয় না। ভাবছিলাম যে আজকে আলিফকে স্কুলে পাঠাবো, কিন্তু ওর বাবা জোরাজুরি করলো যে না থাক, ওকে পাঠাতে হবে না, ছোট বাচ্চা, অনেক বাচ্চারা স্কুলে যাবে না, ক্লাস হবে না, অল্প একটু করিয়ে ক্লাস ছুটি দিয়ে দিবে, তখন ও কার সাথে আসবে আর কি। অনেক কারণে আজকে পাঠানো হলো না, কিন্তু আমার তো 12টা বেজে যাবে ঘরের কাজগুলো শেষ করতে। তো অনেক কষ্টই কিন্তু সেদিন হয়েছিল সবগুলো কাজ শেষ করতে। তো সকালবেলা একটু পড়তে বসিয়েছিলাম যে যেহেতু তুমি স্কুলে যাবা না সেজন্য বাসায় একটু পড়াশোনা করো। তিনও সাবজেক্ট আমি দিয়েছিলাম, তো বাংলা, ইংলিশ, অঙ্ক তিন সাবজেক্টই লিখেছিল, লিখে পড়ে আমাকে দিয়েছিল। তবে টেবিলটা আর গোছানো হয়নি আর কি, ওই যে পড়তে বসিয়েছি এই জন্য মেজাজটা একটু গরম ছিল। পড়াগুলো শেষ করে উঠে চলে গেছে, বই খাতা আর গোছায়নি। এগুলো কখনোই গোছায় না, আমাকেই গোছাতে হয়। যখন পরবর্তীতে আবার পড়তে বসাবো তখন খুঁজবে আমার পেন্সিল কোথায়, রাবার কোথায়, আমার স্কেল কোথায়। সেজন্য আবার হাতের কাছে পেয়ে গেলে আমাকে এসে একটা আর কি পাপ্পা দিয়ে যায় যে মা তুমি খুব লক্ষ্মী মা। এটা শুনতে আমার ভীষণই ভালো লাগে, সেই জন্য অতটা বকাবকি করি না, যতটা পারি সব কিছু আমি নিজে হাতেই করার চেষ্টা করি। আসলে বাচ্চাদের এই হাসি মুখটা দেখলে কত না ভালো লাগে, তাই না? তো এত কাজ করতে করতে কিন্তু এই দিক থেকে আমি ভুলেই গেছিলাম যে চুলায় ওদের জন্য খিচুড়ি বসিয়ে এসেছি। দৌড়ে চলে এসে দেখি একটু নিচ থেকে লেগে গেছে, পানিটা পুরোপুরি টেনে গেছে, তবে খিচুড়িটা অতটা সেদ্ধ হয়নি।
আসলে আমি তো একটা রুম শেয়ার করেছি আপনাদের সাথে, কিন্তু অফ ক্যামেরাতে আমি পুরো 6টা রুম গুছিয়ে তারপর আর কি রান্নাঘরে গেছিলাম অনেকক্ষণ পর, প্রায় 1-1.5 ঘন্টা পর। তো আজকের ভিডিও এতটুকুই ছিল। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার জন্য দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।